আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, সরাসরি মহাখালী রেলগেট থেকে বলছি, তিতুমীর কলেজের ছাত্ররা তাদের দাবি আদায়ের জন্য রাজপথ দখল নিয়ে নিয়েছেন এবং তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না। তাদের দাবিটি হচ্ছে তারা তিতুমীর কলেজকে ভার্সিটিতে রূপান্তরিত দেখতে চায় এবং এই দাবি নিয়ে তারা চলে আসবেন, এই দাবি নিয়ে তারা ঘরে ফিরে যাবেন। তো হাজারো মানুষ রাজপথ দখল করে আছে। এই মুহূর্তে আপনারা দেখছেন পুরো দেশ অচল হয়ে আছে। আপনার উত্তরবঙ্গের কোনো গাড়ি ঘোড়া এখন পর্যন্ত যেতে পারছে না। এই যে গাড়িটি দেখছেন আপনার, এই গাড়িটি হচ্ছে রাস্তার মধ্যে ব্লক করা এবং কোনো দিকের কোনো গাড়ি যেতে পারছে না। দর্শক, এই অবরোধটি আজকে বিকাল 4টা পর্যন্ত থাকবে। দেখুন মানুষ কিভাবে যাচ্ছে, রাস্তার মধ্যে গাড়ি দিয়ে আটকানো। সাধারণ যাত্রীদের দুর্ভোগ এবং তাদের দাবি হচ্ছে তারা তাদের দাবি না হওয়া পর্যন্ত, আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না। তো সেই বিশাল এক দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবে। দর্শক, পুরো হইচই এবং পুরো অবস্থানই বেগতিক। দর্শক, আর্মি এবং পুলিশরা সতর্ক অবস্থানে রয়েছে।
আমরা তিতুমীরকে স্বতন্ত্র একটি বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই, যেহেতু ঢাকা উত্তরে কোনো বিশ্ববিদ্যালয় নেই, তো এটা আমাদের মূল দাবি। আর দ্বিতীয়ত যে ট্রেনের বিষয়টা, এটা একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, যেটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। জি, একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে যেটাকে আমরা নিন্দা জানাই। এটা হ্যাঁ, ট্রেনে যে পাথর ছোড়ার একটা ঘটনা ঘটেছে, এটা আসলে আমাদের তিতুমীরের কোনো শিক্ষার্থী মারে না, অনেক বহিরাগত আছে।
এটা আমরা মারি নাই, বহিরাগত ছিল তারা।
এত বড় একটা আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই একটু একটু এখানে অনেক বহিরাগত আছে, টোকাই আছে, এদের মধ্যে থেকে কেউ এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এটা করে থাকতে পারে, আমাদের মধ্যে থেকে এটা কেউ করে নাই।
তিতুমির কেউ ইট পাথর।
কারণ আমরা আমাদের আন্দোলন, আমাদের দাবি নিয়ে আসছি, আমরা কারোর সাথে, রাষ্ট্রের সাথে, জনগণের সাথে আমরা কনফ্লিক্ট করার জন্য আসি নাই।
ঠিক আছে, এই শেষ করেন, এই শেষ করেন, এই এদিকে আসেন। আপনাদেরকে
দর্শক, আমরা জেনেছি, আমরা আরেক ভাইয়ের কাছ থেকে একটি বিষয় জানবো যে এই আর কি। আচ্ছা ভাইয়া, কি যেন বলতেছিলেন?
কি যেন বলতেছিলেন?
আমরা যখন এখানে আন্দোলনে আসি, আমাদের পুরো এখানে আন্দোলনকে রেল কর্তৃপক্ষকে জানানো হয়। জানানোর পর আমরা যখন এখানে আন্দোলনে বসে থাকি, তখন রেল অফ, ওখানে অফ করে দেয়, স্লো আসে। তারপর কি করে ওরা অতি শীঘ্র এত দ্রুত পরিমাণ আসে, আমরা শিক্ষার্থী রেল লাইন থেকে সময় পর্যন্ত আমরা পাই নাই। কিন্তু কারা বহিরাগত এখানে অনেকে ছিল, এরা হয়তো ইট পাটকেল দিয়ে মারছে। এখানে তিতুমীর কলেজের কোনো শিক্ষার্থী এর সাথে জড়িত নয়, এটা আমরা দায়ভার নিব না।
ভাই, আমরা আমাদের কর্মসূচি গত 13 নভেম্বর আমাদের কর্মসূচি আমরা জানিয়ে দিয়েছি। আমাদের কর্মসূচি জানিয়ে দেওয়ার পরে
হ্যাঁ, আপনি আপনি
কেন ট্রেন আমাদের উপর দিয়ে যাবে?
100%।
কথা বলে দাঁড়ান না, আপনার সাথে কথা বলে আগে যাব।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
আচ্ছা, যেটা বলা হচ্ছে যে শিক্ষার্থীদের এখান থেকে ভাঙচুর করা হয়, ভিতরে আহত হয়, এটা বলবেন যে আসলে কতটুকু সত্য অভিযোগটা। আরেকটা বিষয় যে ট্রেন যখন মানে না থামাইলো, শিক্ষার্থীরা যখন অবস্থান নিল, ট্রেন দ্রুত চলে যায় নাকি, তখন নাকি শিক্ষার্থী আহত হচ্ছে, এরকম কোনো ঘটনা আছে নাকি?
আপনি বলেন। আমরা যখন এখানে আন্দোলনে আসি, তার মিনিমাম 5-7 মিনিট পর ট্রেনটা আসে। ট্রেনটা আসার পর পূর্ব মুহূর্তেই ওখানে 1 কিলোরও ফাঁকে ট্রেন ওখানে আসছে, ওরা আসছে স্লোলি আসে। আসার পর আমরা যখন এখানে যখন বসে মানে আন্দোলনটা করি, তখন ট্রেনটা করে কি ওখান থেকে আবার এত স্পিডে আসে যা আমরা মানে লাইন থেকে সরাতে মানে সরে আসতে চেষ্টা করি এবং সরে আসি। এর মুহূর্তে কারা বহিরাগত এবং অন্য কেউ এতে মানে ইট পাটকেল মারছে, এতে হয়তো কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। এতে তিতুমীর কলেজের কোনো শিক্ষার্থী এর সঙ্গে জড়িত নয় এবং এরা মানে তিতুমীর কলেজের শিক্ষার্থী এর কোনো ড্রাইভার নিতে পারে নিবে না এরা।
দ্রুত ব্রেক করার কারণে
আর এবং এত পরিমাণ দ্রুত বেগ করছে, আমরা রেল সরে আসতে আমাদের হচ্ছে মানে জীবনটা রক্ষা নিয়ে আমরা চলে আসছি এখান থেকে।
যাত্রীরা দুঃখ ব্যথা পাওয়ার ঘটনা।
এটা ঘটনা ঘটছে আপনার 11টার পর 11:30টার দিকে, 11:30টার দিকে। আমার নাম রোহান, আমি 23-24 সেশন তিতুমীর ফিজিক্স।
ট্রেনেরটাই বলেন যে ট্রেনে হামলার অভিযোগ।
ভাই ভাই এক কথা তো সবাই বলতেছি
ট্রেনের ঘটনা বিষয়টা হচ্ছে, আমরা যখন এখানে আসি, আমাদের আন্দোলন নিয়ে আমরা যখন ভাই বোন সবাই এখানে আসি, আসার পর আমাদের মূল কথাটা হচ্ছে আমরা বারাসাত ব্যারিকেড দিব। ব্যারিকেড দেওয়ার পর আমরা যখন রেল লাইনে অবস্থান নিচ্ছি,
আমি তো
আমরা
স্যার, আর এক minute sir, sir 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 আর এক মিনিট, এক মিনিট স্যার, স্যার আর এক মিনিট, এক মিনিট প্লিজ,
এক মিনিট সময় দেন।
এক মিনিট স্যার, এক মিনিট স্যার।
আমরা যখন তিতুমীর কলেজের সবাই আমাদের আন্দোলন মিছিল নিয়ে আমরা যখন রেল লাইনে অবস্থান করি, তখন আমরা আমাদের এখানে যে লাইনম্যান থাকে, গেটম্যান যে থাকে, তার কাছে অবগত করছি এবং আমরা আমাদের কর্মসূচি গত 13 তারিখ জানান দিয়েছি, বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা প্রচার করেছি। কিন্তু তারপরেও ট্রেন আমাদের উপর থেকে, আমরা যখন এখানে আন্দোলন করতেছি, আমাদের ভাইয়েরা রেড ফ্ল্যাগ নিয়ে মিনিমাম 1 কিলো দূরে দাঁড়ানো ছিল। আমতলী থেকে আমাদের ভাইয়েরা ওইখানে দাঁড়ানো ছিল ট্রেন আটকানোর জন্য। কিন্তু ট্রেন ওইটা দেখছে, দেখার পর আমতলী যখন আমার ভাইয়েরা লাল ফ্ল্যাগ নিয়ে দাঁড়ায় ছিল, ট্রেন খুব স্লোলি আসছে। আসার পর ওই আমতলী পার হওয়ার পর ট্রেন এত স্পিড করছে, আমরা এখানে বসেছিলাম, আমরা ভাই ব্রাদার যারা আন্দোলন করতেছি সবাই বসেছিলাম, আমরা এখান থেকে নিজের জীবনটা হাতে নিয়ে কোনো রকম ওইখান থেকে উঠে আসতে পারছি, নিজের জীবনটা আজকে হাতে নিয়ে এখান থেকে উঠে আসতে পারছি।
ঠিক ঠিক।
কিন্তু ড্রাইভার কি করছে, আমাদেরকে পার হওয়ার পরে ওইখানে গিয়ে হার্ড ব্রেক করছে।
হার্ট ব্রেক করার কারণে আমাদের এখানে করে নাই, রেলগেট পার হয়ে যেয়ে করছে। করতে করতে আপনি দেখবেন আমার বাসা এখানে, আমি প্রায় সময় দেখি যখন তেজগাঁ থেকে সিগন্যাল পায় না ড্রাইভার, তখন ওই পরিমাণ জায়গা দিয়ে স্লো করে এবং গাড়ি থামায়। সেম জায়গাতে গিয়ে আজকেও গাড়ি থামাইছে। সেই জায়গায় হয়তোবা এখানে কোনো লোকাল বা টুকাই পোলাপান থাকতে পারে, বহিরাগত থাকতে পারে, আমাদের আন্দোলনকে বিতর্কিত করার জন্য তারা ইট পাটকেল কিছু মারছে।
ঠিক
সেই জন্য আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং আমরা ক্লিয়ার করতে চাই, এই ইট পাটকেল যারা মারছে তারা আমাদের তিতুমীরের কোনো স্টুডেন্ট না।
ঠিক ঠিক
এই আন্দোলন, এই ইট পাটকেল মারার সাথে আমাদের তিতুমীর কলেজের কোনো ছাত্রের কোনো সংগতি নাই।
ঠিক।
দর্শক, আমরা শুনেছি যে ট্রেনের উপরে হামলা হয়েছে, তবে তারা এর দায়ভার নেবে না এবং এরা আলহামদুলিল্লাহ এরাই এর দাবি এবং বিচার জানাচ্ছে। তো এই জন্য আমরা দেখব এখানে আর্মি ভাইয়েরা আছেন আমাদের।